আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী এক ভাই আমাকে একটি মেসেজ করেছেন এবং সেখানে তিনি লিখেছেন যে, আপু আপনি তো অনেক বিষয় নিয়ে ব্লগ করেন, যদি কখনো সময় হয় আমার বিষয়টা নিয়ে একটা ব্লগ করবেন, যাতে করে আমার মতো করে পরিবারের কাছে আর কাউকেই হেরে যেতে না হয়। তিনি লিখেছেন, ২০ বছর ধরে বিদেশের থেকে অনেক টাকা ইনকাম করেছি এবং সমস্ত টাকা আমি আমার পরিবারের কাছে পাঠিয়ে দিয়েছি, আমার কাছে একটা পয়সাও রাখিনি। বাড়িতে আমার বাবা দালান কোঠা করেছে, বোনদের বিয়ে দিয়েছে ধুমধাম করে। পরে যখন নিজে দেশে আসলাম, একটা পারিবারিক ব্যাপার নিয়ে পরিবারের সাথে মনোমালিন্য হয়। পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে জিজ্ঞেস করে যে তুমি আমাদের জন্য কি করেছো। এমনকি তারা আমাকে বাড়ি থেকেও বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারপর মনে হলো আল্লাহ বলেছিলেন কেউ তোমার আপন নয়, আমি আল্লাহ ছাড়া সবাই স্বার্থের জন্য ভালোবাসে। এই কথাটা আজ প্রমাণিত হয়ে গেল একজন হতভাগা প্রবাসীর গল্প। তো আসলে এটা ঠিক যে আমরা অনেক বিষয় নিয়ে ব্লগ করি, মাঝে মাঝে কিছু প্রবাসীর গল্প বলতে যে আমাদের চোখে আসলে পানি চলে আসে। তো এরকম অনেক প্রবাসী আছেন যারা বিশ্বের বিভিন্ন দেশে বছরের পর বছর থাকতেছেন, কেউ ৫ বছর, ১০ বছর, ১৫ বছর, ২০ বছর, ২৫ বছর। তো এভাবে থাকার পরে যখন দেশে আসেন, আসার পরে যখন পরিবারের সাথে সামান্য মনোমালিন্য হয়, তখন পরিবারের লোকজন কিন্তু বলে যে তোমরা আমার জন্য কী করছো, কিছুই তো করো নাই। তো যাই হোক, এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। তো এরকম মানে আমি তো শুধু একটা প্রবাসীর জীবনের গল্প বললাম, আমাদের দেশে এরকম হাজারো প্রবাসী দিনের পর দিন পরিবারের কাছে হেরে যাচ্ছে। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা সব টাকা দেশে দিবেন না, শুধুমাত্র যেটুকু আপনার বাবা মায়ের প্রয়োজন ওইটুকুই দিবেন, বাকি টাকাটা নিজের কাছে রাখবেন। তা না হলে ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর পরে দেশে যেয়ে আপনাদেরকেও কিন্তু এই যে এই ভাইয়ের মতো নিঃস্ব হয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। এবং আমি কিন্তু আমার অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এতটা দাতা হাতেম তাই হবেন না, যতটা দাতা হাতেম তাই হলে শেষ জীবনে আপনাকে থালা নিয়ে ভিক্ষা করতে হয়, মানুষের দ্বারা দ্বারে ঘুরতে হয়। সো যা কিছুই করবেন নিজের নামে করবেন, নিজের নামে জমি কিনবেন, বাড়ি করবেন, দোকানপাট রাখবেন, যাতে করে শেষ বয়সে এসে আপনাকে কারো কাছে হাত পাততে না হয়। আর পৃথিবীতে মানুষ এতটাই স্বার্থপর, আপনি আপনার ভাই বোনদের জন্য যাই করেন না কেন, ছোটো ভাই বোনদের ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, বোনদের কোটিপতির কাছে বিয়ে দেন না কেন, এরা কিন্তু একটা সময়ের পরে কিন্তু আর কিচ্ছু মনে রাখে না। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।